হ্যালো শিক্ষার্থীরা, অরবিট প্লাস একাডেমির নিয়মিত আয়োজন Learn with Mithun Mostafa র আজকের পর্বে তোমাদের স্বাগতম। আজকের পর্বে আমরা করব 9-10-এর Physics এর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি অধ্যায়। গতি এই অধ্যায়টি একটি ছোট অধ্যায়, কিন্তু এর বিস্তৃতি, এর পরিসর বিশাল। Physics এর অধিকাংশ সৃজনশীল প্রশ্নে কোনো না কোনো অধ্যায়ের সাথে যুক্ত থাকে এই অধ্যায়ের প্রশ্ন, তাই এই অধ্যায়টা অতি গুরুত্বের সাথে আমাদের পড়তে হবে। আজকে Physics এর দ্বিতীয় অধ্যায়ের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। পরবর্তী কোনো এক ভিডিওতে আমরা গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। আলোচ্য বিষয় আমাদের রয়েছে আজকে স্থিতি ও গতি, বিভিন্ন প্রকার গতি, রাশি, স্কেলার রাশি, ভেক্টর রাশি, দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন, গতির সমীকরণ এবং পড়ন্ত বস্তুর সূত্রগুলি। এই টপিকসগুলো জানা থাকলে মোটামুটি দ্বিতীয় অধ্যায়ের একটা ধারণা চলে আসবে। প্রথমে আমরা আলোচনা করব স্থিতি। স্থিতি কি? পারিপার্শ্বিকতার সাপেক্ষে, পারিপার্শ্বিকতার সাপেক্ষে যখন কোনো বস্তু স্থির থাকে, অর্থাৎ পারিপার্শ্বিকতার সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটলে বস্তুর এই ধর্মকে আমরা বলি স্থিতি, অর্থাৎ বস্তুটি স্থির। আবার পারিপার্শ্বিকতার সাপেক্ষে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে, অর্থাৎ সময়ের সাথে পারিপার্শ্বিকতার সাপেক্ষে যদি বস্তুটি অবস্থানের পরিবর্তন ঘটে, তবে বস্তুর এই ধর্মকে আমরা বলবো গতি, অর্থাৎ বস্তুটি গতিশীল। তাহলে স্থিতি এবং গতির সংজ্ঞার ক্ষেত্রে আমরা একটি শব্দ নিয়ে আসছি, সেটা হলো পারিপার্শ্বিকতার সাপেক্ষে। পারিপার্শ্বিকতার সাপেক্ষে, পারিপার্শ্বিকতা বলতে কি বোঝায়? মনে করো দুই বন্ধু ট্রেনে যাচ্ছে, দুই বন্ধু জানালার পাশে মুখোমুখি বসে আছে, অর্থাৎ ট্রেনটি গতিশীল আছে এবং বাইরে আরেকজন দাঁড়িয়ে আছে স্টেশনে, ট্রেনের বাইরে স্টেশনে একজন দাঁড়িয়ে আছে। তো স্টেশনে যে দাঁড়িয়ে আছে সে দেখছে যে ট্রেনটা চলে যাচ্ছে এবং দুই বন্ধু মুখোমুখি সামনে বসে আছে ট্রেনের ভিতরে। তাহলে আমরা গতির সংজ্ঞায় কি বললাম? পারিপার্শ্বিকতার সাপেক্ষে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটবে। তাহলে ট্রেনের ভেতরে যে দুই বন্ধু আছে, খেয়াল করে দেখো, এক বন্ধুর সাপেক্ষে আরেক বন্ধু, এক বন্ধু থেকে আরেক বন্ধু কিন্তু দূরে সরে যাচ্ছে না, তাদের মাঝে যে দূরত্ব সেটা কিন্তু বজায়, যে নির্দিষ্ট দূরত্ব সেটাই বজায় আছে, এই দূরত্বের কোনো পরিবর্তন করছে না। অর্থাৎ ট্রেনের ভিতরে এক বন্ধুর সাপেক্ষে আরেক বন্ধু স্থির, কিন্তু যে ট্রেনের বাইরে যে লোকটি দাঁড়িয়ে আছে, যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে, সে কিন্তু দেখছে ট্রেনের সাথে সাথে তারা দুইজনেই গতিশীল। তাহলে এই দুই বন্ধু কিন্তু তৃতীয় ব্যক্তির সাপেক্ষে আবার গতিশীল। অর্থাৎ এখানে আমরা বলতে পারি যে প্রসঙ্গ কাঠামো যখন আমরা চেঞ্জ করে ফেলবো, একটি বস্তু স্থির না গতি, তার অ্যান্সারও পাল্টায় যেতে পারে। একই রকম ওই দুই বন্ধু, যে দুই বন্ধু ট্রেনের ভিতরে বসে আছে, তারা কিন্তু আবার যে ট্রেনের বাইরে দাঁড়িয়ে আছে তাকে আবার পিছনের দিকে গতিশীল দেখছে। অর্থাৎ একই বস্তু স্থির এবং গতিশীল দুইটাই অ্যান্সার আসতে পারে কিসের সাপেক্ষে? প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে। প্রসঙ্গ কাঠামোটা কি? প্রসঙ্গ কাঠামো Physics এ একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রসঙ্গ কাঠামো কি? যাকে বিচার করে আমরা কোনো বস্তু স্থির না গতি সিদ্ধান্ত নেব, সেটাই হলো প্রসঙ্গ কাঠামো বা রেফারেন্স স্ট্রাকচার। প্রশ্ন যদি করা হয় যে পৃথিবীতে সমস্ত গতিশীল বস্তুই আপেক্ষিক, সমস্ত স্থির বস্তুই আপেক্ষিক, কোনটি পরম নয়, ব্যাখ্যা করো। তাহলে আমরা বস্তুর স্থিতি বা গতি এটা পরিমাপ করতে আমাদের প্রয়োজন কি? একটি প্রসঙ্গ কাঠামো বা রেফারেন্স স্ট্রাকচার একটা প্রয়োজন। তাহলে এই রেফারেন্স স্ট্রাকচারের আগে আমাদের আরেকটি শব্দ বুঝতে হবে, সেটা হলো আপেক্ষিকতা। আপেক্ষিক জিনিসটা কি? একটা নির্দিষ্ট সময়ের জন্য, একটা নির্দিষ্ট সময়ে স্থান কাল পাত্র ভেদে Physics এর যে অবস্থাটা আমাদের কাছে ভিজিবল, যেটা দৃশ্যমান, সেটাকে আপেক্ষিক বলা হয়। সেই বস্তুর অবস্থাটাকে আপেক্ষিক অবস্থা ধরা হয়। আমি আবারও বলছি, একটা নির্দিষ্ট সময়ের জন্য, একটা নির্দিষ্ট সময়ের জন্য কোনো বস্তুর স্থান কাল পাত্র ভেদে, স্থান কাল পাত্র ভেদে বস্তুর যে অবস্থাটা আমাদের সামনে ভিজিবল, আমাদের সামনে দৃশ্যমান, বস্তুর ওই অবস্থাকে আমরা বলি আপেক্ষিক অবস্থা। তাহলে আমরা যখন একটা বস্তুকে স্থিতিশীল বা গতিশীল, যেমন একটু আগে আমি ট্রেনের দুই বন্ধু এবং বাইরে এক বন্ধুদের ব্যাখ্যা দিলাম যে আপেক্ষিক প্রসঙ্গ কাঠামোর পরিবর্তন হলে বস্তুর গতিশীল বা স্থিতিশীল অবস্থারও চেঞ্জ হয়ে যায়। তাহলে আমরা বস্তু গতি না স্থির এটা মাপার জন্য একটা প্রসঙ্গ কাঠামো চিন্তা করতে হবে। তাহলে সেই প্রসঙ্গ কাঠামোটাকে হতে হবে স্ট্যান্ড বাই, অর্থাৎ একটি বস্তু স্থির আছে, একে আমরা প্রসঙ্গ কাঠামো ধরে এর চারপাশের বস্তু গতিশীল না স্থিতিশীল এটা সিদ্ধান্ত নেব। তাহলে পৃথিবীতে কোনো বস্তুই স্থির নয়, কারণ কি? পৃথিবী নিজেই গতিশীল। এরপরে আমরা তার মানে ট্রেনের ভেতরে যে দুজন মুখোমুখি বসে আছে, একজনের সাপেক্ষে আরেকজন স্থির হলেও পারিপার্শ্বিকতার সাপেক্ষে বাইরে থেকে আমরা তাদের দুইজনকেই গতিশীল। একই রকম পৃথিবীতে যেটাকে আমরা স্থির দেখছি সেটা আসলে গতিশীল অবস্থায় আছে, কারণ পৃথিবী এই মহাবিশ্ব সবকিছুই গতিশীল, অর্থাৎ কোনো বস্তুই পরম স্থির নয়। এই কারণে আমরা পৃথিবীর কোনো স্থির বা কোনো গতিশীল বস্তুকে পরম বলতে পারি না। প্রত্যেকটা বস্তুই আপেক্ষিক, অর্থাৎ স্থান কাল পাত্রভেদে কিছু সময়ের জন্য সেটা আপেক্ষিক। গতি বিভিন্ন প্রকার হতে পারে: রৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যাবৃত্ত গতি, সরল স্পন্দন গতি ইত্যাদি উল্লেখযোগ্য। রৈখিক গতিটা কি? কোনো গতিশীল বস্তুর গতি যদি সরল রেখা বরাবর চলে, অর্থাৎ সোজা সোজা বস্তুর গতিটাই হলো রৈখিক গতি। রৈখিক গতির পরে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতিটা কি? একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে যদি কোনো বস্তু বৃত্তাকার পথে গতিশীল থাকে তখন সেই বস্তুটাকে আমরা ঘূর্ণন গতি বলি। আমি আবার বলছি, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূর বজায় রেখে বস্তুটি যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তবে সেই গতিকে আমরা ঘূর্ণন গতি বলি। চলন গতি কি? চলন গতি হলো কোনো গতিশীল বস্তু যদি একই সময়ে তার সমান অংশ বা সমান সকল কণা একই দিকে গতিশীল থাকে তবে সেই গতিকে আমরা চলন গতি বলি। চলন গতি ধারণাটা একটু জটিল মনে হতে পারে। যেমন আমি যদি একটা মনে করো এটা একটি প্লেন, এ পথে যাচ্ছে, এ পথে যেতে যেতে সামনেও আগাচ্ছে আবার সাইডেও যাচ্ছে, কিন্তু মুখ কিন্তু একই দিকে আছে। এই ধরনের গতিকে, তার মানে বস্তুর প্লেনটা কিভাবে যাচ্ছে, এইভাবে আগাচ্ছে, তার মানে সামনের দিকে বস্তুটা সম্পূর্ণই সামনের দিকে যাচ্ছে, প্রত্যেক অংশই সামনের দিকে গতিশীল। তাহলে এই বস্তুটাকে বলে হলো চলন গতি। কিন্তু প্লেনটা যদি এইভাবে যেত, এভাবে যে এভাবে যে, এটা কিন্তু চলন গতি নয়। কারণ কি? এটা কিন্তু একই দিকে যাচ্ছে না, এটা দিক পরিবর্তন করেছে, তাহলে এটা চলন গতি নয় আর এটা চলন গতি। এরপরে আছে পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতিটা কি? কোনো গতিশীল বস্তুর গতি যদি এমন হয় একটি নির্দিষ্ট সময় পর পর একই দিকে বারবার গতিশীল থাকে তবে সেই বস্তুর গতিকে আমরা পর্যাবৃত্ত গতি বলতে পারি। যেমন ফ্যানের পাখা, এটা নির্দিষ্ট সময়ে একই দিকে বারবার ঘুরতে থাকে, তাহলে এটা একটি পর্যাবৃত্ত গতি। আর স্পন্দন গতি বা সরল স্পন্দন গতিটা কি?
স্পন্দন গতি বা সরল স্পন্দন গতি হলো এক ধরনের পর্যাবৃত্ত গতি, যেটা কি হয়, একটা নির্দিষ্ট সময় পর পর একদিকে যায় এবং বাকি সময় তার বিপরীত দিকে যায়। যেমন আমরা দোলনা দেখি না, দোলনার গতিটা এরকম। তার মানে মনে করো এটা এই পর্যন্ত আসলো, কিছুক্ষণ পরে আবার ঘুরে এখানে আসছে। তাহলে এই যে এইভাবে গতিশীল হতেই থাকে, একটা নির্দিষ্ট সময় পর পর একদিকে যায় এবং বাকি সময় তার বিপরীত দিকে যায়। এই ধরনের গতিকে আমরা সরল স্পন্দন গতি বলে থাকি। আর সরল স্পন্দন গতির পরে আমাদের আসবে রাশি। রাশি কাকে বলে? পৃথিবীতে যা কিছু আমরা পরিমাপ করতে পারি সেটাকেই রাশি বলে, আর যেটা পরিমাপ করতে পারি না সেটা রাশি নয়। তাহলে রাশি বোঝা গেল, যে বস্তুটাকে বা যে বিষয়টাকে আমরা পরিমাপ করতে পারি সেটাই হলো রাশি। রাশি দুই প্রকার হয়ে থাকে, স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। স্কেলার রাশি কি? কোনো রাশিকে পরিমাপ করতে সাধারণত দুইটা জিনিস লাগে, একটা হলো ওই রাশিটির মান লাগে, ওই রাশিটির দিক বিবেচনা করতে হয়। এই দুইটা দিক বিবেচনা করে রাশি নির্ণয় করা হয়। কিছু কিছু রাশি আছে শুধু মান দ্বারাই প্রকাশ করা যায়, দিকের প্রয়োজন হয় না। যে রাশিকে প্রকাশ করতে শুধু মানের প্রয়োজন, দিকের প্রয়োজন হয় না, তাকে স্কেলার রাশি বলে। আর যে রাশিকে প্রকাশ করতে মান ও দিক উভয় লাগে তাকে ভেক্টর রাশি বলে। স্কেলার রাশি কি? যেমন আমরা যদি বলি দূরত্ব পরিমাপ করি, দূরত্ব পরিমাপ করতে আমাদের শুধু মানের প্রয়োজন। যেমন এই বিন্দু থেকে এই বিন্দু কত দূরে আছে এটা মাপতে আমাদের শুধুমাত্র মানের প্রয়োজন, এখানে দিক উল্লেখ প্রয়োজন হচ্ছে না। তার মানে দূরত্ব একটি স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কি? যে রাশিটিকে মাপতে আমাদের মান এবং দিক উভয় প্রয়োজন হয় সে রাশিকে ভেক্টর রাশি বলে। যেমন বেগ, বেগ একটি ভেক্টর রাশি। বেগকে আমরা প্রকাশ করতে গেলে বেগের মানও জানা লাগবে, আবার ওই বস্তুটি কোন দিকে গতিশীল সেটাও জানা লাগবে। সেক্ষেত্রে বেগ একটি ভেক্টর রাশি। তাহলে এই পর্যন্ত আমরা আলোচনা করলাম স্থিতি, গতি, বিভিন্ন প্রকার গতি, রাশি, স্কেলার রাশি, ভেক্টর রাশি। এবার আমরা এই অধ্যায়ের মূল বিষয় দূরত্ব নিয়ে কিছু আলোচনা করব। মনে করো দুইটি বস্তু, একটা এ অবস্থানে আছে, একটা বি অবস্থানে আছে। এই দুইটা বিন্দুতে দুইটা বস্তু আছে। এখন এ থেকে যদি আমরা বিতে যেতে চাই তাহলে হাজারো পথ থাকতে পারে। যেমন কেউ এই পথে আসতে পারে, কেউ এই পথে আসতে পারে, কেউ এই পথে আসতে পারে, এরকম হাজারো পথ অতিক্রম করে এই বি বিন্দুতে আসা যায়। তাহলে এই যে এই রাস্তা থেকে আসলে আমার যে পথটা অতিক্রম করতে হলো সেটা হলো এ থেকে বির দূরত্ব। আবার এই পথে আসলে এখান থেকে বি বিন্দু পর্যন্ত যেতে যে পথটা অতিক্রম করা হলো সেটা হলো দূরত্ব। তাহলে দূরত্বের সংজ্ঞাকে আমরা কি বলতে পারি? দূরত্বের সংজ্ঞা আমরা কি বলতে পারি? সরল বা বক্রপথে বস্তুর অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে। অর্থাৎ সরল পথেও হতে পারে, সেটা বক্রপথেও হতে পারে। সরল বা বক্রপথে বস্তুর অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে। দূরত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ ডিস্টেন্স। আর সরণটা কি? নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। অর্থাৎ দূরত্বের ক্ষেত্রে দিকটা নির্দিষ্ট থাকবে না, সরণের ক্ষেত্রে দিকটা নির্দিষ্ট থাকবে। এবং সেই দিকটা কোনটা? এই যে এ থেকে বি বিন্দুর যে দূরত্ব, অনেকগুলো দূরত্ব আছে, যে যে পথে গেলে সবচেয়ে কম পথ অতিক্রম করতে হবে সেটাই হলো তার সরণ। অর্থাৎ এই বিন্দু থেকে এই বিন্দুর সরল রেখা বরাবর যে সরণ, সেটাই যে দূরত্ব, সেটাই হলো সরণ। এরপরে আছে দ্রুতি। দ্রুতি কি? বস্তুর দূরত্বের হারকেই দ্রুতি বলে। অর্থাৎ দ্রুতি কি আমরা আগেই জেনে আসলাম, সরল বা বক্রপথে বস্তুর অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে, আর এই দূরত্বের হারকে দ্রুতি বলে। আবার সরণের হারকে বেগ বলে। সরণটা কি? নির্দিষ্ট দিকে, দিকটা উল্লেখ থাকবে, নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের যে পরিবর্তন সেটাকে সরণ বলে। আবার সরণের হারকে, অর্থাৎ সরণের যে হার, পরিবর্তনের যে হার, সেটাকে বেগ বলে। এরপরে আছে ত্বরণ। ত্বরণ কাকে বলে? বস্তুর বেগ বৃদ্ধির হারকে, বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ত্বরণ দুই প্রকার হতে পারে, একটি সুষম ত্বরণ বা সমত্বরণ, আর একটি অসম ত্বরণ। সুষম ত্বরণ কি? বস্তুর বেগের পরিবর্তনের হার যদি এমন হয় যে নির্দিষ্ট সময় পর পর একই হারে পরিবর্তন হচ্ছে। যেমন মনে করো একটা গাড়ি এক সেকেন্ডে ছিল 5 কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল, 2 সেকেন্ড মিটার পার সেকেন্ড বেগে চলছিল, দ্বিতীয় সেকেন্ডে তার বেগ হলো 7 মিটার পার সেকেন্ড, তৃতীয় সেকেন্ডে তার হলো 9 মিটার পার সেকেন্ড। তাহলে দেখো এখানে প্রত্যেক সেকেন্ডে 5 থেকে, প্রথম সেকেন্ডে ছিল 5 মিটার পার সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ডে হলো 7 মিটার পার সেকেন্ড, তার মানে এক সেকেন্ডে বাড়লো 2 মিটার পার সেকেন্ড। আবার এখানেও এক সেকেন্ডে বাড়লো 2 মিটার পার সেকেন্ড, তার মানে ওই গাড়ির এই বেগটাকে আমরা, এই ত্বরণটাকে আমরা বলবো সুষম ত্বরণ বা সমত্বরণ। আর মন্দন কি? বেগ বৃদ্ধির হারটাকে যেমন ত্বরণ বলে, বেগ হ্রাসের হারকে তেমন মন্দন বলে।
এরপরে আছে গতির সমীকরণ। এটা মোস্ট ইম্পর্টেন্ট এই অধ্যায়ের জন্য। গাণিতিক সমস্যাগুলো করতে গেলে আমাদের গতির সমীকরণগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। গতির চারটা সমীকরণ আছে, এই চারটিকে আমরা তিনটি ধাপে বিবেচনা করব। এক হলো চলন্ত বস্তুর ক্ষেত্রে, চলন্ত বস্তু অর্থাৎ ভূমির সমান্তরালে কোনো বস্তু গতিশীল এমন বস্তু। আরেকটা হলো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বস্তুটি ওপর থেকে নিচে পড়বে। আরেকটি হলো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, যেটা উপরের দিকে যাবে। এই তিনটা ধাপে আমরা গতির সমীকরণগুলো কিছুটা পরিবর্তন হচ্ছে। চলন্ত বস্তুর ক্ষেত্রে গতির প্রথম সমীকরণটা কি হয়? V equal to U plus AT। দ্বিতীয়টা S equal to U plus V by 2 into T। তৃতীয়টা ভি স্কোয়ার সমান U square plus 2AS। চতুর্থ সমীকরণ S equal to UT plus half AT square। গতির এই চারটি সমীকরণ চলন্ত বস্তুর ক্ষেত্রে সমীকরণগুলো এরকম হবে। তার মানে প্রথম সমীকরণটি V equal to U plus AT, দ্বিতীয় সমীকরণ S equal to U plus V by T into T, তৃতীয় সমীকরণ ভি স্কোয়ার সমান U square plus 2AS, চতুর্থ সমীকরণ S equal to UT plus half AT square। আমার এই ভিডিওটি যারা নাইনে কেবল সদ্য উঠেছ তাদের জন্য, একেবারে বেসিক বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। হয়তো এই ভিডিওটি অনেকের কাছে মনে হবে এটা তো আমি পারি, যারা পারো তাদেরকে অবশ্যই কংগ্রাচুলেশন। আর যারা একেবারে নতুন, আমি এই ভিডিওটি স্পেশালি শুধুমাত্র তাদের জন্য করেছি যেখানে একেবারে বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তাই তোমরা যদি বিষয়গুলো জেনেও থাকো তাও ভিডিওটি দেখবে, কারণ পুনরায় একটি জিনিস দেখলে আরো সেটা আয়ত্তে আরো ভালোভাবে আসে। তাহলে আমি বলছিলাম বস্তুর গতির সমীকরণ চারটি, সেই চারটাকে আমরা তিনটা ধাপে ভাগ করে নিয়েছি। একটা চলন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। চলন্ত বস্তুর ক্ষেত্রে গতির সমীকরণের চেহারাগুলো এমন হবে। আর এখানে ভি যারা নাইন, তোমরা যারা নাইনে নতুন উঠেছো হয়তো ভিটা কি, ইউটা কি, এটা কি অনেকেই জানে না, তাদের জন্য আমি একটু বলে দিই এখানে কি কি আছে এই সমীকরণে। ভি আছে, ইউ আছে, এ আছে, টি আছে, এস আছে, এই তো। তাহলে ভিটা হলো শেষ বেগ, ইউটা আদি বেগ, এটা ত্বরণ, টিটা সময়, এসটা দূরত্ব। তাহলে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতির সমীকরণগুলো এই চারটাই থাকবে, কিন্তু চেহারার একটু পরিবর্তন হবে। কারণ পরিবর্তন কেন হবে? যখন বস্তুটি ওপর থেকে নিচে পড়বে তখন ত্বরণ হবে, অভিকর্ষ ত্বরণটায় ত্বরণ হবে, অর্থাৎ এটা হয়ে যাবে জি। আবার ওপর থেকে নিচে পড়লে তখন সেটার দূরত্ব থাকে না, সেটা হয়ে যায় হাইট, তার মানে দূরত্বটা হয়ে যাবে এইচ। তার মানে সূত্র সমীকরণগুলো একই থাকবে, খালি কিছু মানের পরিবর্তন হবে। তার মানে প্রথম সমীকরণটা হবে v equal to u plus gt। দেখো ত্বরণটা হয়ে গেছে অভিকর্ষ ত্বরণ, কারণ কি বস্তুটা পড়ন্ত আছে, উপর থেকে নিচে পড়ছে। দ্বিতীয় সূত্র কি হবে? H equal to u plus v by 2 into t। তৃতীয়টা কি হবে? ভি স্কয়ার সমান u square plus 2gh। দেখো এটা জি হয়ে গেল, এসটা এইচ হয়ে গেল। চতুর্থ সমীকরণটা কি হবে? S equal to ut plus half gt square. সমীকরণ কিন্তু একই থাকছে, খালি কয়েকটা ভ্যারিয়েবলের চেঞ্জ হচ্ছে। নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি হবে? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে ত্বরণটা অভিকর্ষ ত্বরণই থাকবে, কারণ নিক্ষিপ্ত বস্তু মানে সেটা উপরে যাচ্ছে, কিন্তু সেই অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করতে, অর্থাৎ জি এর মানটা মাইনাস হয়ে যাবে, তাছাড়া আর কোনো চেঞ্জ নেই। তার মানে সমীকরণ এমনই থাকবে v equal to u minus gt। কেন মাইনাস আসলো? যেহেতু বস্তুটি নিক্ষিপ্ত অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করছে, তার মানে অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করার কারণে জি এর মান মাইনাস। একই রকম h equal to u plus v by 2 into t, v square সমান u square minus 2gh, s equal to ut minus half gt square। তার মানে বস্তুর গতিটা যেমনই থাক, সেটা চলন্ত বস্তুর ক্ষেত্রে হোক, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হোক, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হোক, গতির সমীকরণ একই থাকবে, খালি কয়েকটা ভ্যালুর নাম পরিবর্তন হবে। এতক্ষণ গতির সমীকরণগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এই গতির সমীকরণগুলো খুব ভালোভাবে আমাদের আয়ত্ত করতে হবে, কারণ পরবর্তীতে আমরা যখন গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে যাব আমাদের এই সূত্রগুলো তখন বিশেষ প্রয়োজন হবে। এরপরে আছে পড়ন্ত বস্তুর সূত্র। পড়ন্ত বস্তুর সূত্র তিনটি। প্রথম সূত্রটি কি? বিনা বাধায় মুক্তভাবে পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। কি বলছে? বিনা বাধায় মুক্তভাবে পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। তার মানে দুইটা বস্তু, মনে করো একটি লোহা এবং একটি তুলা, যদি বিনা বাধায় উপর থেকে নিচে ছেড়ে দেওয়া হয়, বিনা বাধায় বলতে পৃথিবীতে আমরা যখন একটা বস্তুকে, দুইটা বস্তুকে কিংবা একটা বস্তুকে উপর থেকে ছেড়ে দিই, তখন তাকে বাতাসের বিরুদ্ধে কাজ করে নিচে যেতে হয়। কিন্তু সূত্রটা বলছে যদি বিনা বাধায় এমন কোনো স্থান তৈরি করা যায় যেখানে কোনো বাতাস থাকবে না, অর্থাৎ ভ্যাকুয়াম প্লেসে আমরা যদি দুইটা বস্তুকে, সে বস্তুটা যত হালকা হোক আর তত ভারী হোক, দুইটা বস্তুকে যদি আমরা ছেড়ে দিই, তবে সূত্র বলছে তারা দুজনেই সমান সময়ে মাটিতে এসে পড়বে। এটা ছিল গতির পড়ন্ত বস্তুর প্রথম সূত্র। দ্বিতীয় সূত্রটা কি? স্থির অবস্থান থেকে পড়ন্ত কোনো বস্তু নির্দিষ্ট সময়ে যে বেগ প্রাপ্ত হয় তা ওই সময়ের সমানুপাতিক। আবারও বলছি, নির্দিষ্ট স্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে বেগ প্রাপ্ত হয়, তাহলে আমরা ধরলাম সেই বেগটা হলো ভি। নির্দিষ্ট সময়ে যদি কোনো বস্তু ভি বেগ প্রাপ্ত হয়, তাহলে দ্বিতীয় সূত্র বলছে ভি ভ্যারিজ টি, অর্থাৎ নির্দিষ্ট সময়ে বস্তুটি, পড়ন্ত বস্তুটি যে বেগ প্রাপ্ত হয় তা ওই সময়ে সমানুপাতিক। তোমরা যদি সমীকরণটি মনে রাখো তাহলে বাংলাটা সেখান থেকেই পেয়ে যাবে, আবার বাংলাটা মনে রাখলে সেই বাংলা থেকে সমীকরণটা সহজেই তৈরি করে নিতে পারবে। তৃতীয় পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটা কি? নির্দিষ্ট উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটা বোঝা গেল। দ্বিতীয় সম্পর্কে কিছু কথা বলতেই হয় এখন। দ্বিতীয় অধ্যায়টি খুবই ছোট একটি অধ্যায়, কিন্তু এই অধ্যায়ের গাণিতিক সমস্যা এবং প্রশ্ন অনেক বেশি এসে থাকে। Physics এর অন্যান্য অধ্যায়ের সাথে যুক্ত করে এই অধ্যায়ের একটি প্রশ্ন প্রায়ই দেখা যায়, অর্থাৎ এই অধ্যায়টিকে আমাদের ভালোভাবে আয়ত্তে আনতে হবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। আর পরবর্তী সকল ভিডিও আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।